আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শ্রীর পক্ষ থেকে আমি নাতিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো এটা হচ্ছে কিন্তু প্রত্যেকটা মিডর গ্লাস কাজ করার মধ্যে থাকবে জিমিচুর উপরে। আর প্রাইসও কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে। তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। তিনটা কালারে কিন্তু খুবই ট্রেন্ডি এবং আকর্ষণীয় কালার। আর প্রত্যেকটা শাড়ি প্রাইস রাখা যাবে মাত্র 3200 টাকায়। একটা করে খুলে দেখো শাড়ি। আর ভিডিও শুরুতে আমাদের ঠিকানা দেখাই দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা আসলে জয় শাড়িটা পেয়ে যাবেন। এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। তিনটা কালারে কিন্তু সুন্দর। একটু কাজগুলো ঠিক মতো দেখায় দাও কাজগুলো। এটা হচ্ছে আঁচলের কাজ, এটা হবে পাটটা কিন্তু, দাঁড়াও রাখো রাখো একটু রাখো। এটা পাড়ের কাজ, ফুল গ্লাসের মধ্যে কিন্তু করা থাকবে। আর জমিনে হালকা সারস্কি স্টোন দেওয়া থাকবে। সাইডে একটু ফুল কুচির জায়গাটা দেখা দাও কাজগুলো। যারা যারা শাড়িগুলো অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকা সহ সারা Bangladesh cash on delivery. Blouse পিসটা দেখাই দিও। এটা হচ্ছে ব্লাউজটা। ব্লাউজ কিন্তু দুই হাতায় কাজ থাকবে। এটা হচ্ছে হাতার কাজ। এবার অন্য কালার। এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু আপনার একটু ব্রোঞ্জ কালার টাইপের। এটা ঠিক অরেঞ্জ কালারও না, এটা কি কালার বলে এটা নামটা একটু, হ্যাঁ তামা টাইপের কালার। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর। আর পাড়টা কিন্তু থাকবে এটা ফুল গ্লাস দেওয়া থাকবে পাড়ের মধ্যে। খুবই সুন্দর একটা শাড়ি কিন্তু, যারা হালকা শাড়ি চাচ্ছেন পার্টি ওয়ার্কের জন্য খুবই সুন্দর শাড়ি হবে এটা। ঈদ কালেকশনের জন্য বেস্ট একটা শাড়ি এটা। আর প্রাইসগুলো কিন্তু থাকবে ধামাকা প্রাইস, মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকা হলে শাড়িটা আপনি নিতে পারছেন। খুবই সুন্দর একটা শাড়ি। দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারটা, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। ব্লাউজ পিস দেখা দাও। এটা হচ্ছে ব্লাউজের দুই হাতায় কাজ থাকবে। এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার, এটা হলো একদম অলিভ কালার, সিদ্ধ জলপাই লাইট যে কালারটা ওই কালার এটা। দাঁড়াও, এটা থাকবে আঁচলটা কিন্তু ফুল আঁচলটা একই রকম, জমিনের সারিস স্টোন। আর প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। এটা হচ্ছে পাড়ের কাজ, এতটা গ্লেজি পাড়। এটা কিন্তু টোটালি একটু রাখো পাড়টা, এটা ঝাড়খানের মধ্যে কিন্তু থাকবে, ঝাড়খান প্লাস মিডর গ্লাস কাজ করা থাকবে ফুল শাড়িটার মধ্যেই। খুবই সুন্দর একটা শাড়ি কিন্তু এটা, জিমিচু ব্র্যান্ডের শাড়ি। প্রাইস রাখা যাবে মাত্র 3200 টাকা। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের পাড়টা দেখা দাও, এটা থাকবে ব্লাউজ পিস। শাড়িটা হাতে 14 হাত। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।